আসসালামু আলাইকুম দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। দর্শক, আমিও ভালো আছি। আমি আপনাদের জন্য আজকে একটা হেলদি রেসিপি নিয়ে এসেছি, মাইক্রোগ্রিন চিকেন সালাদ।
এখন মাইক্রোগ্রিন সালাদের জন্য চিকেনটা ম্যারিনেট করে নিব। এখানে দিয়ে দিব হাফ টি স্পুন আদা বাটা, হাফ টি স্পুন রসুন বাটা, আর দিয়ে দিব অল্প পরিমাণ গোলমরিচ, দিয়ে দিব লবণ। আমি এখানে পিঙ্ক সল্ট দিচ্ছি, আপনারা চাইলে সাদা লবণও ইউজ করতে পারেন। লবণ ঝাল পরিমাণ মতো দিবেন। এখন ভালো করে চিকেনটাকে মাখিয়ে নিব। এটা চিক ব্রয়লার চিকেন, চিকেনের ব্রেস্ট পিস আমি এরকম লম্বা করে করে কেটে নিয়েছি। আপনারা চাইলে আপনাদের শেপ মতো চিকেন কেটে নিতে পারেন। আমি এখন দর্শক চিকেনটাকে আমি দশ মিনিটের জন্য ম্যারিনেট করে রাখবো। এই ফাঁকে আমি অন্যান্য উপকরণগুলো রেডি করে নিব। আমি এখন চুলে একটা প্যান দিয়ে দিলাম। এখন আমি এখানে অল্প পরিমাণ অলিভ অয়েল ইউজ করব, কারণ আমি ড্রেসিংয়ে আবার অলিভ অয়েল দিতে হবে। আপনারা দর্শক এখানে অলিভ অয়েল না থাকলে আপনারা সাধারণ কুকিং অয়েলও ইউজ করতে পারেন। এখন আমি ম্যারিনেট করা চিকেনটা দিয়ে দিব এখানে। তেলের পরিমাণ খুব অল্প থাকবে এখানে। চিকেনের পানিটা একদম শুকিয়ে নিয়েছি, চিকেনের পানিটা থাকা যাবে না। আমি চিকেন যখন ধুয়েছি তখন একটা ঝুড়িতে ধুয়েছি, কারণ একদম পানি থাকা যাবে না, তাহলে সালাদটা সুন্দর হবে না। এখন দর্শক দেখেন আমি পানিটা শুকাই ফেলছি। এখন আমি নামাই ফেলবো। সালাদ ড্রেসিংয়ের জন্য দর্শক আমি এখানে নিয়ে নিয়েছি লেবুর রস। লেবুর রস আপনি পরিমাণ মতো নেবেন। আমি দিয়ে দিব এক টেবিল স্পুন চিনি। আপনি চাইলে চিনিটা স্কিপ করতে পারেন, আমার চিনিটা দিলে সালাদটা ভালো লাগে, এই জন্য আমি দিয়েছি। দিয়ে দিব অল্প পরিমাণ অলিভ অয়েল।
দিয়েছি লবণ টেস্ট অনুযায়ী, আপনারা চাইলে লবণ কম বেশি করে দিতে পারেন। আপনারা সাদা লবণটা ইউজ করতে পারেন যদি আপনার কাছে পিঙ্ক সল্টটা না থাকে। দর্শক, মাইক্রোগ্রিন চিকেন সালাদের জন্য আমি নিয়ে নিয়েছি কিউব করে শসা, টমেটো, ক্যাপসিকাম, পেঁয়াজ, গাজর। এখন আমি এক এক করে সব দিয়ে দিব। কাঁচামরিচও নিয়েছি, ঝালটা আপনি পরিমাণ মতো দিবেন, আমি অল্প দিব, লাগলে আবার দিব। দিয়ে দিব কুক করা চিকেন, এখানে হাফ দিব, হাফ আমার আমি পরে দিব। দিয়ে দিব ধনিয়া পাতা, দিয়ে দিব দর্শক মাইক্রোগ্রিন। দর্শক, মাইক্রোগ্রিন ডায়াবেটিস, প্রেশার, আপনার কোলেস্টেরল, আপনার ওজন কমানো সব কিছুতে আপনার সাহায্য করবে। আপনার ক্ষুধা কম লাগবে, পেট ভরা থাকবে, ওটাই তো আপনি স্লিম হয়ে যাবেন। এখন আমি দিয়ে দিব যে অলিভ অয়েলটা আমি ড্রেসিং করে রেখেছিলাম সেটা দিয়ে দিব আমি। বাকি যে মাইক্রোগ্রিনটা ছিল আমি উপরে দিয়ে এটা একটু সাজিয়ে দিচ্ছি। দর্শক, মাইক্রোগ্রিন কিন্তু একটা সুপার ফুড, আপনারা অবশ্যই বাসায় এটা ট্রাই করবেন। এরকম একটা সালাদ চিকেন আপনার মাইক্রোগ্রিন দিয়ে বানাইলে বাচ্চারা অবশ্যই পছন্দ করবে। আমাদের স্বাস্থ্যের জন্য, বাচ্চাদের স্বাস্থ্যের জন্য অবশ্যই ভালো। আপনারা অবশ্যই ট্রাই করে আমাকে কমেন্টস করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, আমাকে সাবস্ক্রাইব করতে ভুলে যাবেন না দর্শক।